রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিস নাম্বার 1, ঈমান সম্পর্কিত। আদ-দীন ইউসরু।
অর্থ দ্বীন অর্থাৎ ইসলাম ধর্ম খুব সহজ।
তরজমা दीन आसान है।
Translation about Iman, Deen is very easy.
হাদিস নাম্বার 2, ইবাদত সম্পর্কিত। মিফতাহুল জান্নাতিস সালাহ।
অর্থ নামাজ বেহেশতের চাবি।
তরজমা जन्नत की कुंजी नमाज है।
Translation about Ibadat, worship, the key to paradise is prayer.
হাদিস নাম্বার 3, লেনদেন সম্পর্কিত। মান গাশশা ফালাইসা মিন্না।
অর্থ যে প্রতারণা করে সে আমাদের অর্থাৎ মুসলমানদের অন্তর্ভুক্ত নয়।
तर्जुमा जो धोखा देता है वो हम मुसलमानों में से नहीं।
Translation about business, the person who cheats is none of us.
হাদিস নাম্বার 4, সামাজিকতা সম্পর্কিত। আসসালামু ক্বাবলাল কালাম।
অর্থ কথা বলার পূর্বে সালাম করো।
তরজমা बात करने से पहले सलाम करो।
Translation about manners, make salam before talking.
হাদিস নাম্বার 5, আচার আচরণ সম্পর্কিত। আলাইকুম বিসসিদক।
অর্থ সত্য কথা বলা তোমাদের উপর অপরিহার্য।
तर्जुमा हमेशा सच बात कहो।
Translation about social behavior, you must be truthful.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। মাশাআল্লাহ, আশ্চর্য করে দেওয়ার মতো এই প্রোগ্রাম ছিল যে হাদিসগুলো এরা পড়লো, তার সাথে সাথে তার কয়েকটি ভাষায় অনুবাদ করে আমাদেরকে শোনালো। কিন্তু আমাদের ভিতরে অনেক মানুষ আমরা বসে আছি, অনুবাদ তো দূরের কথা, আমাদের একটা হাদিসও মুখস্থ নেই। যাই হোক, আমাদের সন্তানরা আগামীতে পুরোপুরি জান্নাতি হতে চলেছে। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ফজিলত সম্বন্ধে বলেছেন, যে ব্যক্তি উম্মতের উপকারার্থে 40টি হাদিস মুখস্থ রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তার জন্য জান্নাতের 8টি দরজা খুলে দেবেন এবং বলবেন, যে দরজা দিয়ে ইচ্ছা তুমি প্রবেশ করো। যাই হোক, এখন আমাদের মঞ্চে একটি আকর্ষণীয় সুন্দর প্রোগ্রাম, যেটা হলো বাচ্চাদের শপথ। অর্থাৎ বাচ্চারা কবিতার ছলে ছড়ার মাধ্যমে কিছু শপথবাণী পরিবেশন করবে এবং শপথবাণীর সাথে সাথে আমরা যারা দর্শক মণ্ডলী রয়েছি আমিন আমিন বলতে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলা যায় না কার আমিনকে কবুল করবেন এবং এই বাচ্চাদেরকে সারা জীবনের জন্য সফল করে দেবেন, শেষ নিঃশ্বাস পর্যন্ত ইমানের সাথে এদেরকে জীবন কাটানোর তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। তো বাচ্চাদের শপথ এই প্রোগ্রাম।